Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল সকাল স্নান হয়ে গেছে, এবার চলো ছাদ বাগানে যাই, ছাদের ফুল গাছগুলোকে তোমাদেরকে দেখাই। তো সকাল সকাল ঠাকুরের ফুল তুলে নিচ্ছি, কারণ গাছের ফুলগুলো নাহলে শুকিয়ে যাবে। সকাল সকাল না ফুল তুললে একটু রোদ উঠে গেলেই, ছাদে রোদ লাগলেই ফুলগুলো শুকিয়ে যায়। তো গাছে অনেকগুলো ফুল ফুটেছিল। আর আজকে বাজার যাওয়ার মানে ফুল ফুলের যে ছেলেটা বসে আমাদের বাজারে, সেই ছেলেটা আজকে আসেনি, মানে ওই ফুল দিয়ে যায় বাড়িতে। তো সে যেহেতু আসেনি তাই আমরা গাছের ফুল দিয়ে আজকে পুজো করছি, মানে করবো, ওই জন্যই ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো গাছে, আর যেহেতু এখন বর্ষাকাল, প্রচণ্ড গাছে দেখো সবুজ সবুজ পাতা ভর্তি, আর গাছে ফুলগুলোও কত সুন্দর ফুটেছে। কারণ বর্ষাকালটা কী বলতো, জল পড়ে না, আর মানে জল দিতে হয় না গাছে, ফার্স্ট কথা। আর দ্বিতীয় কথা, বৃষ্টির জল মানে একটা অন্যরকম গাছের আনন্দ। তো সেই আনন্দের জন্যই ফুল গাছগুলো এত সুন্দর হয়ে ফুটে উঠেছে। তো তুলসী গাছটা একটুখানি দেখতেই পাচ্ছ, একটু এই তুলসী গাছটা থেকে আমি পাতা বেশিরভাগ তুলি যখন মানে তুলসী পাতা না আনা হয়, আর মন্দির তুলসী গাছটা হাত দিই না। আর এখানে দেখো কি সুন্দর একটা টগর ফুলও ফুটেছে, এটা হচ্ছে যে নর্মাল টগর। আর এরপর আছে বটন টগরও আছে, একটা অন্য ধরনের নর্মাল টগরের থেকে একটু বড় বড় পাপড়িগুলো পাত মানে মোটা মোটা, অনেক রকম থোকা টগর টগর অনেকই আছে। যে দেখো এটা মোটা মোটা টগরটা, মানে পাতলাই পাপড়িটা নর্মাল টগরের থেকে কিন্তু আলাদা। তো ফুলগুলো আমি সুন্দর করে তুলে নিচ্ছি। আর অ্যালামন্ডা গাছগুলোতে অনেক ফুল ফুটেছে, তোমার মানে গাছ ভর্তি করে ফুল এসেছে। লাল অ্যালামন্ডাটা আর হলুদ অ্যালামন্ডাটাও এসেছে অল্প। এরপর দেখো এই যে যে হলুদ অ্যালামন্ডা ফুল গাছগুলোতে কুঁড়ি এসে গেছে, আর উচ্ছে গাছটাতে উচ্ছেও হয়েছে। হ্যাঁ, তো কত উচ্ছে হয়েছে। জগন্নাথের যেদিন ভোগ দিয়েছিলাম ছাপ্পান্ন ভোগ, সেদিন জগন্নাথের হচ্ছে যে ভোগের মধ্যে গাছের উচ্ছে দিয়েছি। আর আমি ফুলগুলো তুলে একটু সাজিতে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু করবী ফুলের গাছগুলো রয়েছে, করবী ফুল ফুলগুলো খুবই সুন্দর ফুটছে, মানে বর্ষাকালেই বেশিরভাগ এই ফুলগুলো মানে ফোটে। আর গাছ বৃষ্টির জল পড়ে তো সুন্দর গাছগুলো হয়, তার কারণে মানে ফুলও ভর্তি হয়ে আসে। তো এরপর আমি দেখো এই যে অ্যালামন্ডা, ইয়েলো অ্যালামন্ডাটাও তুলে নিচ্ছি সুন্দর করে। আর জগন্নাথ বাড়ি যাওয়ার পর থেকে খুবই অসুস্থ ছিলাম, তাই ব্লগগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি। দেখো এই যে সব বাসন কোসন ধুয়ে সব গুছিয়ে রাখা আছে, ভোগ রান্নার সব বড় বড় বাসন টাসনগুলোকে রেখে দিয়েছি কড়া, এগুলোকে আবার স্টোর রুমের ভিতরে ঢোকাতে হবে, গুছানো বাকি আছে, মানে ধোয়া ধুই হয়ে রয়েছে। আর পুজো গেছে মানে বুঝতেই পারছো বাড়িতে কতটা মানে ক্লান্তি, শরীরেও ক্লান্তি, বাড়ির কত কাজ। তো আমি ভিডিও সেরকমভাবে দিতে পারা যায়নি, কিন্তু আমি শর্টস অনেকই দিয়েছি শর্টসগুলো, আর মাঝে মধ্যে তোমার লাইভেও এসেছি। তো এরপর গাছগুলো থেকে সব ফুল তুলে নিয়ে তোমার পুজোগুলো, পুজোটা একটু করে নেব। দেখো যে গাছে বৃষ্টিতে দেখছো তো, এইটা খুব হয়, মাটিগুলো সব টব থেকে ধোয়া ধোয়া হয়ে মাটিগুলো সব নিচে চলে আসে বৃষ্টির জলের কারণে। আর সারাদিন বৃষ্টি হলে তো মানে ছাদে ভেজা ভেজা হয়ে থাকে। আর এখানে এই যে এই অপরাজিতা গাছটা দেখতে পাচ্ছ, নতুন হয়েছে সাদা অপরাজিতা। তো এই অপরাজিতাটাই আমাদের আবার দুর্গাপুজোর সময় লাগে, মানে ওই শেকড়টা লাগে, মানে ডালটা আর কি। দুর্গাপুজোর সময় যে লাস্ট দিনে মা দশমী অপরাজিতা হয়ে তারপর ব্যাক করে বাড়িতে, মানে দশমীর ওই দড়ি কাটা হয়, তো তখন ওটা লাগে। আর ওরকম তার জন্যে আরও দুটো তিনটে গাছ লাগানো হয়েছে অপরাজিতার। এরপর পুজোর পুজো করে নিচ্ছি, আমরা দুইজনে মিলেই পুজো করছিলাম, ও আর আমি আর ওর বাবা পুজো করে নিচ্ছিলাম একসাথে। আর দেখো গাছে উচ্ছেও হয়েছিল, ওই যে এইটা উচ্ছেটা এত উচ্ছে হয়েছে, এই উচ্ছেটা পেকে গেছে কখন দেখতেই পাইনি। তো এখন উচ্ছেটা উচ্ছেগুলো তুলে নিলাম সুন্দর সুন্দর। আর এই ওইটা পেকে গেছিলো আর এইগুলো কাঁচা ছিল। এরকমই সেম চারখানা উচ্ছে রথের সময় ভোগে দিয়েছিলাম ঠাকুরের রান্নাতে, বলেছিলাম গাছের উচ্ছে হলে ভোগে দেবো, তো তাই জন্য আরও দিলাম। আর এই ফুলটা হচ্ছে যে তুলে এখন বাড়িতে ঠাকুরের সামনে নিয়ে যাচ্ছি আর ঠাকুরদেরকে পুজো করার জন্যে। খুব সুন্দর অনেকগুলো ফুল ফুটেছে। তো এরপর ওর বাবা যেহেতু বাজার গেছে, বাজার থেকে এসে তারপরে পুজো করবে, তো আমি কিছুটা ফুল দিয়েছি আর কিছুটা ফুল রেখে দিয়েছিলাম। সে যখন দিচ্ছিল তখন আমি আবার ভিডিও করে নিচ্ছি নিয়েছি যাতে ফুলগুলো তোমাদেরকে দেখাতে পারি। আর ফুলগুলো ঠাকুরের জন্য হয়তো গাছে ফুটেছিল, দেখবে হয়তো অনেক ফুল ফোটে, কিন্তু সব সময় কি ঠাকুরের পায়ে দেওয়া যায়? দেওয়া যায় না। কিন্তু যখন ঠাকুরের পায়ে দেওয়া যায় তখন খুবই সুন্দর লাগে। এরপর মেয়ে ঘুমাচ্ছিল, মেয়েকে এইটা সারপ্রাইজ দেবো বলে এটা বানিয়েছিলাম, কার্টুন দিয়ে ঘর, রান্নাঘর, গাছ, এই যে ছাতা দেওয়া টেবিল চেয়ার, ছোটো সুন্দর একটা ঘরের মতো বানিয়েছিলাম ওকে একটু খুশি করার জন্যে। এরপর ওর বাবা বাজার থেকে একটুখানি ধোকলা এনেছিল, মানে ধোকলা, চাটনি আর মালপোয়া। তো আমার এটা খুবই পছন্দের একটু খাবার, তো মানে ভালো লাগে, আমি ভালোবাসি, তাই জন্য আমার জন্যই আরও নিয়ে এসেছিলো এসেছিলো এই ধোকলাটা। বাড়িতেও বানাই, কিন্তু এটা দোকান থেকে নিয়ে এসেছিলো, ভালো লাগে খেতে। এরপর বাজারে এসেছিলো পটল, কুমড়ো, আলু, পেঁয়াজ, বেগুন, আর এসেছিলো ইলিশ মাছ। আদা রসুন এসেছে, আদা রসুন কেটে রাখছিলাম মাংসের জন্য, মাংসও এসেছে। চলো এবার ইলিশ মাছটা দেখতেই পাচ্ছ অনেকটাই বড়। যেহেতু আমাদের কদিন রথের জন্য আমরা নিরামিষই খাচ্ছিলাম, তাই জন্য এখন একটুখানি আমিষই খাওয়ার ব্যবস্থা করছি। তো ইলিশ মাছগুলো কেটে নিয়ে নিয়েছি, আর চিকেনটাও একটুখানি বের করে নিয়েছি, এবার ধুয়ে টুয়ে রান্না করব। আর চিকেনটা ভাবছি বিরিয়ানি করব রাতে।
কারণ এবেলা ইলিশ মাছটা রান্না করি। তো ইলিশ মাছগুলো আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে। তো আজকে রান্না তো ইলিশ মাছ দিয়েই সব কিছু রান্না হবে। তো আজকে রান্নাটা তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। তো মেনুতে ছিল ভাত, উচ্ছে আলু ভাজা, রয়েছে একটুখানি তোমার শাকের চচ্চড়ি, মানে মাছের যেহেতু তেলটা ছিল সেই মাছের তেল দিয়ে লাউ ডাঁটা চচ্চড়ি করেছিলাম। আর করেছিলাম ডাল, সুন্দর করে পাতলা করে মুসুরির ডাল। আমাদের সব দিনেরই একটা ভাজা ডাল আর যে কোনো একটা তরকারি থাকে, তো ডালও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ডাল একদম সুন্দর করে কাঁচা লঙ্কা কারি পাতা দিয়ে ডাল করেছি আজকে। গাছের কারি পাতা আর সবুজ সবুজ হয়ে এখন মানে পাতাগুলো এসেছে নরম নরম, তাই জন্য দেখে আর মন সামলাতে পারছিলাম না। আর আমার কাতলা মাছও এনেছিল আগের দিন, সেই কাতলা মাছেরই আজকে কিছুটা ঝাল করেছি আর ইলিশ মাছেরও ঝাল করেছি। তো ইলিশ মাছ সবটা করিনি, কিছুটা করেছি আর কিছুটা করেছি। আর আমি যেহেতু ইলিশ মাছ পছন্দ করি, তো আমার প্লেটে আমি আগে লেজাটা মানে ইলিশের লেজাটা খেতে আমি বেশি পছন্দ করি, আর আমি সব মাছেরই লেজাটা একটু পছন্দ করি। তো আমার পাতে আমি এটা আগে সাজিয়ে নিচ্ছি। আজকের আমাদের লাঞ্চ মেনুটা আমি সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। লাঞ্চ মেনুটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। এরপর তোমার রয়েছে এইদিকে, তো দুপুরবেলা একটুখানি খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, কদিন ধরে বেরো বেরোনো হয়নি যেহেতু শরীর খারাপ, তারপর পুজোও গেছে, মানে পুজো বাড়ি মানে বুঝতে পারছো কত খাটাখাটনি যায়, তো বেরোনো হয়নি। তো আজকে একটুখানি খেয়ে দিয়ে বেরিয়েছিলাম ঠাকুরের হচ্ছে যে বায়না দিতে, আমাদের রথের সময় বায়না দিয়ে আসা হয়েছিল, তো এটা দেখতে গেছিলাম আরও যে ঠাকুর কতটা কি রেডি হয়েছে সেটাই দেখতে মানে গেছিলাম। দুর্গা ঠাকুর দেখো প্রায় রেডি হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে মুখটা। আর এরপর ওখান থেকে বেরিয়ে একটুখানি স্ন্যাক্সের দোকানে গেছিলাম মিও মোড়ে, তো ওখানে একটুখানি প্যাটিস মেয়ের জন্য একটু নিচ্ছিলাম, কেক আর প্যাটিস। আর বাড়িতে আমাদের এটা যদিও পছন্দ নয়, এটা মেয়েরই পছন্দ, তো মেয়ের জন্য নিয়েছি। আর আমার জন্য নিয়েছি চাউমিন, মোমো, চিকেন ললিপপ এইসব নিয়েছি। আমার এগুলোই একটু খেতে বেশি ভালো লাগে, আর এইগুলোই জানো তো বেশি খেলে তোমার হচ্ছে যে ওয়েটও বাড়বে আর শরীরও খারাপ হবে আর মোটাও হয়ে যাবে, তো আমার এটাই পছন্দ। আবার রাতে বানিয়েছি চিকেন চাপ, দেখতেই পাচ্ছ তো চিকেন চাপ। আর এদিকে রয়েছে বিরিয়ানির মাংস রান্না করা চলছে। তো এই যে আমি বিরিয়ানিটা সাজিয়েও নিয়েছি সুন্দর করে, পাঁচজনের পাঁচটা ডিম দিয়ে সুন্দর করে চিকেন চাপটা আমার রেডি। আজকে চিকেন চাপটা একটু অন্যরকমই করেছি, একটু মানে বেশি গ্রেভি গ্রেভি করেছি, একটু পাতলা করলে ভালো হতো। তারা চিকেন চাপটা একটু সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আমি সার্ভ করে নিয়েছি একটা কাঁচের বলে, দেখো সুন্দর লাগছে দেখতে। আর চিকেন চাপ না আমার একটু খেতে ভালো লাগে না খুব একটা, তো বাড়ির বাকিদের জন্যই করেছি আরও। তো চিকেন চাপটা দারুণ হয়েছিল, তারাই বলেছে যে যারা খেয়েছে আর কি।
আর চিকেন চাপটা আমি দিয়ে দিচ্ছি যে সবাইকে সবার ভাগেরটা। তো আর আমার সত্যি কথা বলতে বিরিয়ানির মাংসটাই বেস্ট লাগে। চিকেন চাপ যে বানানো হয় দোকান থেকে বা আনা হয়, ওটার অতটাও টেস্ট লাগে না যতটা মানে বিরিয়ানির টেস্ট বেশি সুন্দর লাগে। তো আমার চিকেন চাপটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একদম ঠিক, একদম মানে গ্রেভিটাও সুন্দর হয়েছে। আর পাতলাও করি, পাতলাটা করলে অতটা মানে টেস্টি লাগে না, আমার মানে ঝোল ঝোল একটা লাগে। আর বিরিয়ানিটা তো খুবই সুন্দর হয়েছিল, একদম মানে যেন মনে হচ্ছিলো যেন মানে দোকান থেকে কিনে আনা, এত সুন্দর বিরিয়ানিটা বানানো হয়েছিল। আর আমি বিরিয়ানিটা খুবই ভালো বানাই, মানে নিজের তারিফ নিজেই করছি, লোকে আমায় মারবে ধরে। তো অ্যাকচুয়ালি না, সত্যি বিরিয়ানিটা খুবই সুন্দর হয়, মানে আমার খেতে খুবই ভালো লাগে। আমি জানি আমার খেতে ভালো লাগা মানে মানুষেরও খেতে ভালো লাগবে। আমার একটু টেস্টটা একটু বেশি ভালো টেস্টি। তো এরপর শুভ্রাসা দেখতেই পাচ্ছ, শুভ্রাসা চিকেন, ডিম, শসা, পেঁয়াজ নিয়ে খেতে বসেছে।
তো বন্ধুরা,
অনেক দিন পর নিরামিষই খাওয়া খাওয়ার পরে কদিন পর এই যে মানে আমিষই খাবারটা খাচ্ছি, খুবই টেস্টি লাগছিলো। তো আজকের ভিডিওটি আমরা খাওয়া দিয়েই শেষ করলাম। তো বন্ধুরা, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে আর শুভ্রসাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন। তো।